আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভায় জনসভায় উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কোটি কোটি মানুষের পথ প্রদর্শক, খানকার পীর, ময়দানের বীর, আমাদের শ্রদ্ধাভাজন আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির আল্লাহ সৈয়দ মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, আজকের প্রোগ্রামের সভাপতি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে হাত পাখা মার্কার দায়িত্বশীল কর্মীবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত ঝালকাঠিবাসী, আজকে হাত পাখা মার্কার সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এর মাধ্যমে আমরা যে সংকেত পাচ্ছি, ইনশাআল্লাহ হাত পাখা মার্কা বাংলাদেশে যেই মানুষের আস্থা তৈরি করেছে, মানুষের যে বিশ্বস্ততা তৈরি করেছে, ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ আর কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন মিথ্যুক আর কোন ধোঁকাবাজকে আর সংসদে দেখতে চায় না। ঠিক না বেঠিক জোরে বলেন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সরলতাকে গ্রহণ করে কিছু ব্যক্তিরা আমাদের মাথায় লবণ রেখে বড়ই খাওয়ার জন্য এক পরিকল্পনার সৃষ্টি করেছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কে সংসদে গেল আর কে না গেল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই হিসাব করে না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে উপনীত হয়েছে। বাঘ যদি পঞ্চাশ বছরও তার খাদ্য না পায়, তাতে মাথা খারাপ করে কখনো ঘাস খেতে যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য, সংসদে নেওয়ার জন্য যদি পঞ্চাশ বছর অপেক্ষা করতে হয়, তারপর ইসলামকে জবাই দিয়ে কোনদিন সংসদে ইসলামী আন্দোলন যাবে না। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমরা ইসলাম ব্যবহার করেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরো বহু ইসলাম বাংলাদেশে রয়েছে। কারণ আপনি দেখবেন যে জিনিসটা বাংলাদেশে এক নম্বর বের হয়, এর পাশাপাশি দেখবেন নকল তত দ্রুত বের হয়ে যায়, আর মানুষ এই নকলের ভিড়ে এক নম্বর চিনতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। কিন্তু এর মানে এক নম্বর কখনো দুই নাম্বার হয় না, এক নম্বর এক নম্বরই থাকে। আজকে যারা ইসলামের নাম ধরে ইসলামকে ব্যবহার করে আজকে জাতির সামনে পীর সাহেব চরমোনাইকে যারা প্রশ্নবিদ্ধ করতেছেন, আকাশে যখন সূর্য উঠে যায়, আকাশে যখন চাঁদ উদিত হয়ে যায়, এইটার কাউকে দেখিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। টুডে আর টুমরো, আজ অথবা কাল এই বাংলাদেশে সঠিক ইসলামের চর্চা একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা জনগণের কাছে প্রমাণ হবে ইনশাআল্লাহ। কাজী আজকে আমাদের এই সারা বাংলাদেশে এই হাত পাখা মার্কার গণজোয়ার দেখে আজকে মিথ্যা বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। ইতিমধ্যে ঝালকাঠির বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমার আসনে আমার বিভিন্ন নেতা কর্মীদেরকে ঘর থেকে নামতে নিষেধ করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, সেন্টারে যেতে দেওয়া হবে না, এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে। আজকে আমাদের আমির এখানে উপস্থিত আছেন। আমি বলতে চাই, নির্বাচনের ময়দানে উপনীত হয়েছি, ঘর থেকে বিদায় নিয়ে রাজপথে এসেছি, রেজাল্ট নিয়ে বাসায় ফিরবো। কোন চাঁদাবাজকে, কোন দুর্নীতিবাজকে আমাদের অধিকার ছিনিয়ে নিতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। কাজে ইনশাআল্লাহ আমি বলতে চাই, আজকে আমির আমাদের এখানে আছেন, আমরা আমিরকে আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ এই ঝালকাঠির মাটি পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি, ঠিক কিনা জোরে বলেন। এই ঝালকাঠির মাটি হাত পাখা মার্কার ঘাঁটি ইনশাআল্লাহ। আমরা কোন রাঙা চোখ দেখে ভয় করার জাতি নয়। আমরা ইনশাআল্লাহ আগামী বারো তারিখে হাত পাখায় সিল দিয়ে ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ হক এবং বাতিলের পরিচয় দিবে ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? কাজে আমি বলবো, যে কয়েকদিন সময় আছে ঘরে বসে থাকার সুযোগ নাই। আমরা ইনশাআল্লাহ যার যা কিছু আছে তাই নিয়ে ইনশাআল্লাহ আমরা নেমে পড়বো ময়দানে। আমাদের রেজাল্ট গ্রহণ করে রেজাল্ট নিয়ে তারপরে ইনশাআল্লাহ আমরা আমাদের আমিরকে, আমিরের হাতকে আমরা শক্তিশালী করব। আল্লাহ তাআলা হাত পাখা মার্কার বিজয়কে দান করুক, আজকের প্রোগ্রামকে কবুল করুক। আল্লাহ তাআলা সবাইকে দ্বীন ইসলামের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।